জানুয়ারি মাস তো ইতিহাসের পাতাই ছিল না, তাহলে হঠাৎ করে কি করে জানুয়ারি মাসের এক তারিখে নিউ ইয়ার হয়ে গেল? কে, কারা বা কিভাবেই এই হ্যাপি নিউ ইয়ার আবিষ্কার হলো? প্রথমে কিন্তু বছরে মাত্র দশ মাস ছিল, আর বছর শুরু হইতো মার্চ মাস থেকে। গ্রিকদের নিউ ইয়ার শুরু হতো ডিসেম্বর মাসের বিশ তারিখে, সেই জায়গায় মিশরীদের নিউ ইয়ার শুরু হইতো জুলাই মাসের বিশ তারিখে। তাহলে এই জানুয়ারি কোথা থেকে আসলো? তাহলে বন্ধুরা, আমাদের ইতিহাসের পাতাটা একটু উল্টাতে হবে। প্রথমে আমাদের ইতিহাসে প্রবেশ করেন রোমান একজন বাদশাহ বা একজন কিং নিউমা পম্পেলিয়াস। তখনকে গ্রহের নাম ধরে ধরেই বিভিন্ন মাসের নাম দেওয়া হতো, আর সেইভাবেই হিসাব নিকাশ রাখা হতো। কিন্তু নুমা পম্পেলিয়াস জানুয়ারাস এবং ফেব্রুয়ারাস বলে দুইটি মাস যুক্ত করে দেন, যার ফলে ক্যালেন্ডারের মধ্যে বারোটি মাস হয়ে যায়। সেই ক্যালেন্ডারের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন ঋতুর সাথে তারিখের মিল থাকে না, তারিখের মাত্র গ্রহের সাথে মিল থাকে না, এইরকম বিভিন্ন সমস্যা হতে থাকে। অনেক দিন যাওয়ার পরে আমাদের ইতিহাসে প্রবেশ করেন আরেকজন খুবই ফেমাস রোমান কিং বা একজন শাসক বলতে পারি আমরা, জুলিয়াস সিজার। উনি এই ক্যালেন্ডারকে একটু উনার মতো রিফাইন করেন। উনি বলেন, না, মার্চ মাসে নয়, জানুয়ারি মাসের প্রথম থেকেই নতুন বছর শুরু হবে। রোমান যে রাজ্য ছিল ওরা খুবই শক্তিশালী ছিল, ওদের পরিচিতি বাড়তে থাকে। ওরা যেই এলাকায় যায় তখন ওদের শাসন মতো, ওদের আমল অনুযায়ী এই ক্যালেন্ডারের পরিচিতি বাড়তে থাকে। সবাই তাদের মতোই এই ক্যালেন্ডারকে মেনে নেয়। কিন্তু পুরোপুরিভাবে জানুয়ারি মাসের এক তারিখে কিন্তু হ্যাপি নিউ ইয়ার যেটা আমরা বলি, নতুন বছর স্থাপিত হয় নাই। তারপরে ইতিহাসে প্রবেশ করেন পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি। পোপ হচ্ছেন খ্রিস্টিয়ান ধর্মের উচ্চস্থানের একজন মানুষ। আমরা যেরকম পীর ফকির বড় বড় অলিয়া উলিয়া আছেন না, ঠিক খ্রিস্টান ধর্মে পোপকেও তারা সেই রকম সম্মান করেন। আর সেই পোপ গ্রেগরি শুরু করেন গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেই ক্যালেন্ডার বর্তমানে সারা বিশ্বে প্রচালিত, যেই ক্যালেন্ডার বর্তমানে আমরা সবাই ব্যবহার করি। উনি সেই জুলিয়াস সিজারের সেই ক্যালেন্ডারটাকে উনি ওনার মতো আরেকটু রিফাইন করেন, করে সেই ক্যালেন্ডারের মধ্যে সেই বারো মাসের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের যে একটা ব্যাপার আছে না, ওইটাও কিন্তু উনি আবিষ্কার করেছিলেন। তারপর উনি সিদ্ধান্ত নেন যে জানুয়ারাসকে জানুয়ারি বলা হবে। জানুয়ারি শব্দটি এসেছে জোয়ানাস থেকে, আর জোয়ানাস হচ্ছে ওদের দেবতা, যেই দেবতার দুইটি মুখ রয়েছে, পিছন দিকে একটা মুখ, সামনের দিকে একটা মুখ। আর ওদের বিশ্বাস যে এই দেবতা ভবিষ্যৎ এবং পিছনের দেবতা উনি। সেই ক্যালেন্ডারটাই প্রতিটি দেশে প্রচারিত হয়ে গেছে।
আর আমরা এখন সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার ফলো করতে করতে অনেকরাই এখন সেই রোমানদের মতো জানুয়ারির প্রথম দিনে তাদের সেই জানুয়াস যে দেবতা ছিলেন সেইটার অনুযায়ী নতুন বছর বা হ্যাপি নিউ ইয়ার সবাই একে অপরকে বলে থাকে। কিন্তু বিশ্বের মধ্যে এমন একটি দেশ আছে যেই দেশ এইটা মানে না, আর সেই দেশটির নাম হইছে ইথিওপিয়া। শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।